বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage-এ সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন সবাই? ভালো তো? আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর বিশেষ রহমতে ভালোই আছি। আপনাদের শীতকাল কেমন কাটছে? নিশ্চয়ই ভালো, আমারও খারাপ না। আর শীতকাল মানে বাহারি সবজি, বাহারি প্রকৃতি। আর এই সবজি দিয়ে যদি নানা রকম মুখরোচক খাবার বানানো যায়, সেটা কি খারাপ হয়? অবশ্যই না। আমরা মানুষ, আমরা বৈচিত্র্যতায় বিশ্বাসী। সৃষ্টিকর্তার দেওয়া সৃষ্টিকে একটু ইউনিক, একটু ইনোভেটিভ রূপ যখন দেই, তখন নিজেদেরকে খুব গর্ব বলে মনে হয় যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার যে নিয়ামত বিবেক দিয়েছে, বুদ্ধি বিচক্ষণতা, তার সঠিক এবং যথার্থ প্রয়োগ করতে পেরেছি। কিন্তু সে আল্লাহ তাআলার শুকরিয়াকে আমরা আদৌ আদায় করি? হ্যাঁ, অনেকেই করি, কিন্তু যারা করে না তাদের আমি মনে করি অল্প হলেও করা উচিত। এই যেমন আরবি 12 মাসে 3 দিন নফল রোজা আছে, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত হিসেবে রেখে গেছেন। একজন মুমিন বান্দা চাইলেই সেটা রাখতে পারে। আমি এটা 2023 সালের শাবান মাস থেকে রাখছি। আপনারা কারা কারা নিয়মিত রাখেন একটু প্লিজ কমেন্ট করে বলবেন। যখন আমি রোজাগুলো রাখি তখন আসলে নিজের ভিতর কিছুটা হলেও ভিন্নতা আসে। এখন এটা বলতে পারেন যে আমি অবসর, বাসায় থাকি, সেজন্য হয়তো আমার জন্য এই জিনিসগুলো ইজি। একেবারেই না। আপনার শারীরিকভাবে সাপোর্ট না পেয়ে থাকেন তাহলে এটা রাখা উচিত। তো চলুন কথা না বাড়িয়ে আজকের dish, let's start our delicious journey with the Rain Cooking Cottage. বানাবো আজকে আলুর পরোটা। রোজা রাখবো, ইফতার করব না, ইফতারের জন্য আমি এখানে এ বাটি দিয়ে 3 কাপ পরিমাণ আটা নিয়েছি। আর এই দেখুন আলু পরোটার আলুগুলো কিন্তু আমার ভাইয়ের ছোটো মেয়ে খোসা ছাড়িয়ে দিচ্ছে। কত কিউট, মানে আমাকেও হেল্প করে এবং অনেক ভালো সাপোর্ট করে। আলুগুলো খোসা খুব সুন্দর করে ছাড়িয়ে দিয়েছিল। আর এখানে আমি দেখুন লবণ আর সাদা তেল নিয়েছি, আপনারা ঘিও নিতে পারেন। আর আরও একটি কথা, যেহেতু আমি এটা রোজাদারের ইফতারের জন্য বানাচ্ছি, তাই বাড়তি কোনো কিছুই আমি অ্যাড করব না। ঠিক যেটুকু উপকরণ না দিলে আমার হচ্ছেই না সেটাই করব। আর আমি এখানে গরম পানি একদম ঠান্ডা হয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে ওই পানি দিয়ে এরকম নরম নরম করে ডো বানিয়ে রেখেছি। আর দেখুন, ওই যে বললাম আলু সেদ্ধ অনেকটাই নিয়েছি, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, লবণ, জিরে ভাজা জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর বললামই তো এখানে আপনি অনেক কিছুই দিতে পারেন, আর আলুটা তো মেজর। এখন আমি এগুলো একসাথে মিক্সড করে নেব পুর বানানোর জন্য। আর ওই যে ডো বানিয়েছিলাম এরকম বাটি শেপ করে নেব। আর দেখুন আমি এটা পুরটাকে মেখে নিয়েছি। আর যেটুকু বাকি হবে এটুকু আপনি অল্প তেল দিয়ে ফ্রাই করে খেয়ে নিতে পারেন রান্না হিসেবে। এখন আমি অল্প অল্প পুর দিয়ে পরোটা বানিয়ে রুটি বানাবো। এক হাতে ক্যামেরা করি তাই অত ভালো করে আসলে দেখানোটাও সম্ভব না। আর কি বলবো, আমি নিজেই এক রোগী, আরও বাসায় 3 রোগী মেনটেন করতে হয়। দেখুন এইভাবে করে, আর সব কিছু আসলে গুছিয়ে দেখানোটাও সম্ভব না, আমি ক্ষমা প্রার্থিনী। অল্প অল্প করেই দিবেন, ঠেসে ঠেসে দিবেন না। ঠেসে ঠেসে দিতে গেলে দেখা যাবে যে আমারই কয়েকটা বেরিয়ে গিয়েছিল। কেমন? আর খুব মানে আনহেলদি যেন না হয় সেই বিষয়টা আমি মাথায় রেখেছি। প্রথমে এটা আমি তেল ছাড়া সেঁকেছি, তারপর অল্প অল্প তেলে, বেশি না, অল্প অল্প তেলে সেঁকেছি, কারণ অনেকেই হার্টের সমস্যা থাকতে পারে। সেঁকে নিয়েছি, আপনারা এভাবে খাবেন। দেখুন কাঁচা লঙ্কা সমেত দেখালাম। আমি একটা স্কুলে জব করতাম, ওই স্কুলে থাকাকালীন অবস্থায় কিন্তু আমি এই রোজাটি রাখতাম। এখন এটা বলতে পারেন যারা কর্মজীবী, এই জন্যই কর্মজীবীদের জন্য বললাম যে আপনি কর্মক্ষেত্র যদি অতি দূরে না হয় তাহলে প্রতি মাসে 3টা রোজার একটি হলেও আপনি মেনটেন করতে পারেন। এটা খুব বেশি কঠিন বা জটিল কিছু না। শরীরের নাম মহাশয়, যেমনি সয় তেমনি সয়। আপনি প্রতি মাসে অন্তত একটা, সর্বনিম্ন একটা ট্রাই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজ তো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Be happy, stay with peace and please welcome. কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ফিয়ামানিল্লাহ।